হ্যাঁ মনে পড়ছে মৌসুমি এত ভালো খেলা লইছিল, খেলা দিয়ে তো আমি পুরোই মুগ্ধ হয়ে যাওয়া ছিল। এই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসা করলে আমিও মেলা ভালো আছি। আমি রনি চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কল যাবো সোনতলা হাই স্কুলে। আপনারা কল ভাববেরই পারেন সোনতলা হাই স্কুলে কিসের লেগে যাচ্ছি। ওই যে সেদিনকে যে কেএম এ খেলা হইলো, আপনারা যে ভিডিও এটা দেখাইলাম, আর কেএম এর মতো এরকম কল মেলা জায়গায় খেলা হয়েছে। আর যারা ফাইনালে যায় ফাইনালে জিতছে হেরা কল উপজেলা পর্যায়ে গেছে। আর সেই উপজেলা পর্যায়ের খেলাই আজকে, যেই খেলাটা আবার সোনতলা হাই স্কুল মাঠে নিয়ে গেছে। আর জানেনই তো যেখানেই খেলা এখানেই এস এম লোকাল। সেই জন্য আমি আর এস এম লোকাল ভাই খেলা দেওয়ার লেগে সোনতলা মাঠের উদ্দেশ্যে রওনা দিলাম। আমি আর এস এম লোকাল ভাই কল উল্লাপাড়া শ্যামলীপাড়া থেকে সোনতলা যাওয়ার লেগে ব্যানে চললাম। আমরা ব্যানে চলে যাচ্ছি যাচ্ছি, এই যাওয়ার মধ্যেই কল আমরা সোনতলা প্রাইমারি স্কুলের কাছে চলে গেলাম। রোডের কাছে প্রাইমারি স্কুল হওয়ার লাগে আমরা হেনেই নেমে গেলাম। আর ভ্যান থেকে নেমেই আমি আর এস এম লোকাল ভাই আটা শুরু হইলাম। আর খানিকক্ষণ আটার পরেই কল আমরা চলে আসলাম সোনতলা হাই স্কুলের গেটে। গেট দিয়ে ঢোকার পর ভিতরে যা দেয় একদল খেলা শুরু হয়ে দিছে। আর এই খেলা দেখে এস এম লোকাল ভাই কইলো এখন কোন কোন স্কুলের গেদারা খেলে। তখন আমি উঠে এস এম লোকাল ভাই কইলাম, ভাই এখন এত মাথা ঘামা লাভ কি, আর একটু ভিতরে যা নেবে শুনবে পারবো না কোন গেদারা খেলতেছে। এখন ভিতরে আসার পর শুনি উল্লাপাড়া মার্সেন্ট ও সলপ হাই স্কুলের গেদারা খেলতেছে। এই খেলা দিয়ে কল আমি পুরোই মুগ্ধ, কারণ দুই স্কুলের গেদারাই কল মেলা ভালো খেলালো ছিল। আর আমার উল্লাপাড়ার গেদারা যে এত ভালো খেলে আমি ভাববেরই পারালো ছিলাম না। আর এত সুন্দর খেলা দিয়ে এই গেদা করে আমার কিছু দিবের মন চাওয়ালো ছিল। এখন আমি ক্ষুদ্র মানুষ, বেশি কিছু তো দিবে আর বলে, তাই আমার অন্তর থেকে একটু ভালোবাসা দিয়ে দিলাম এগারে। গেদা করে আমার অন্তর থেকে ভালোবাসা দিতে দিতে কল খেলা শেষ হয়ে গেল। আর এই খেলা শূন্য শূন্য গোলে ডল একল খেলাটা টাইপিকের চলে গেল। আর প্রথম টাইপিকের মারবি সলপ, সলপের গেদা টাইপিকের মারার সময় গুলি এসে একটু বুদ্ধি দিল। আর গুলি বুদ্ধি দেওয়ার পর পরই কলে এক বড় ভাই করছে, এ গেদা বলটা খালের ভিতর রয়েছে, খালের ভিতর থেকে উপরে তুলে মার। আর এই গেদাটা বড় ভাইয়ের কথা শুনে কল লাফ মারতে মারতে যা বলটা উপরে তুললো। তখনই রেফারি এসে জারি দিয়ে করলো, হেই বেদব, তুমি হেন্নে বল তুলো কে, হেন্নেই সবাই মারবি। আর গেদাটা বয় খেয়ে করলে খালের ভিতরে বল তুলে বলতে অন্য মারার প্রস্তুতি নিল। আর এই গোল্ড মার্চেন্টের গুলি ঠেকা দিল। এই গোল্ড ঠেকানোর পর যুদ্ধ লেগে গেল। আর যুদ্ধ দিয়ে আমি বয়ে পলাইলাম। পলানোর পর বারা দেহি বাঘিনীরে মাঠে নামতেছে। এখন নাকি বাঘিনীরাই খেলবি। আমি তো এই বাঘিনী ঘরে খেলা দেওয়ার লেগে এতক্ষণ অপেক্ষা করালো ছিলাম। যাই হোক, আমার অপেক্ষার অবসান কল ঘটে গেল, কারণ এখন বাঘিনী ঘরে খেলা আমি দেখতে পারবো। আর এখন যারা খেলবি হেরা হইলো উল্লাপাড়া হামিদে পাইলট ও চড়ুইমরি দাখিলি মাদ্রাসার বাঘিনীরে। আর এমুর দেন এস এম লোকাল ভাই বাঘিনী ঘরের কাছ থেকে আইসে কি একখান চমৎকার হাসি দিল। এস এম লোকাল ভাই হাসি দেখতে দেখতে আমারও একটু হাসি পাওয়া হইলো, কিন্তু আমি আসলাম না। যাই হোক, আমি কল নাও আসলি মুরা বাঘিনী ঘরে খেলা শুরু হয়ে গেল। আর বাঘিনী রে এত ভালো খেলা লছিল, এত ভালো খেলা লছিল, আমার খালি খেলা দেখতেই মন লছিল।
আমি তো খেলা দেখতে দেখতে এক পর্যায়ে এস এম লোকাল বাইক কইলাম, ভাই এই খেলাটা জানি শেষ না হয়, এই খেলাটা জানি সারাদিনই খেলে। বিশেষ করে হামিদা পাইলটের এই যে দশ, এই যে দশ নামটা কি নামটা কি, হ্যাঁ মনে পড়ছে মৌসুমি, এত ভালো খেলা লইছিল, খেলা দিয়ে তো আমি পুরোই মুগ্ধ হয়ে যাওয়া ছিলাম। এই গেদিটো এত ভালো খেলা লইছিল যে প্রথম দুই মিনিটে একখান গোল দিয়ে হেলায়, তার একটুখানি বাদে মনে করেন দুই তিন মিনিট পর এই মৌসুমি গোল অসাধারণ এক ফ্রি কিক মারার মধ্যে দিয়ে আরেকখান গোল দিয়ে হেলায়, আর তারই একটুখানি পর আরেকখান পেনাল্টি পাই যেটা এই মৌসুমেই মারে।
পেনাল্টি ডি বক্সের মাধ্যমে ফাউল হয়েছিল, এবার শুট করবেন, দেখা যাক কি হয়।
আর মৌসুমের অসাধারণ পারফরমেন্স গোল প্রথমার্ধের খেলা শেষ হয়ে যায়। এই গেদিটো গোল প্রথমার্ধে তিনটো গোল দেয়, মানে হ্যাটট্রিক করে হেলায়। আর মৌসুমের এত ভালো খেলা দেওয়ার লাগে আমার মন মেলা ভালো হয়ে যায়, আর আর ভক্ত গোল আমি হয়ে যায়। আর আমার মনটা বেশি সময় ভালো রাখতে দিল না কল এস এম লোকাল ভাই। এখন এস এম লোকাল ভাই ভিডিও বের যাবি হেজুস নিকল আমাকে হাপিনের পর্যন্ত খেলা দেখাই লিয়ে চলে এলো।
ভাই আজকে তো খেলা দেখলেন মেয়ে ঘরে, কিরম লাগলো?
ভালো লাগলো, কিন্তু ব্রাজিলের এক দল মেয়েরা আছে রাজমানের,
হুম,
ওদের খেলা দেখা খুব দরকার ছিল, কারণ ওরা গোল হলে যে একটা সাম্বা ড্যান্স মানে সেলিব্রেশন খুব দরকার ছিল।
যে অস্থির সেলিব্রেশন দেয়।
দূর ভাই, এইটুকু লাভ আছে, আপনার লেগেই তো খেলাটা দেখতে পারলাম না। যাই হোক, মনটা খারাপ, আর এই মনটা খারাপ হয়ে গেলে এই ভিডিওটা শেষ হয়ে দেওয়া লাগলো। আর ভিডিও শেষ হওয়ার আগে একখান কথা বলে, যারা এই ভিডিও দেখছেন কিন্তু এখনো লাইক কমেন্ট শেয়ার করেন নাই, তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করেন, নাহলে আপনার মাথায় গুলিয়ে খুলে উড়ে হালাবো নে।